রাগিনী চক্র মহাবশীকরণ তন্ত্র, এটি আদিবাসী বশীকরণ তন্ত্র। তন্ত্রের ফল সময় সাপেক্ষ, ব্যক্তি ভেদে ভিন্ন হয়। সঠিকভাবে বিচার করে তন্ত্র করা হয়ে থাকে। বহু বছরের তন্ত্রের বাস্তব অভিজ্ঞতা, বহু কেস স্টাডি করে বলছি, তন্ত্র 5-10 মিনিটের জাদুবিদ্যা নয়। তন্ত্র হলো সাধনা সিদ্ধি। প্রতিটি ক্লায়েন্টের কাজ সততা ও গোপনীয়তার সঙ্গে করা হয়। এই রাগিনী চক্র তন্ত্র প্রিয়জনের সঙ্গে প্রেমের সম্পর্কে আকর্ষণ বৃদ্ধিতে সাহায্য করে। এই তন্ত্রে ব্যবহার করা হয়েছে ময়ূর, কাক, পেঁচার পালক, পশুর হাড় ও মাথা, দক্ষিণাবর্তী শঙ্খ, দুর্লভ শিকড়, রুদ্রাক্ষ, ক্রিস্টাল, ময়নামণি, শ্বেত লজ্জাবতীর শিকড়, শ্বেত আকন্দের শিকড়, গোলাপ জল, ধূপ, দীপ, নাটা ফল, পাঞ্জা সেলাম, বশীকরণ পুতুল, একমুখী নারকেল, তিল তেল, ঘি, মধু, সরকাঠি তীর, কৌড়ি, ত্রিশূল ক্যান্ডেল, লাল চন্দন, শিবলিঙ্গ ফল, শ্বেত পলাশের শিকড়, নাগর মুথা, কামিয়া সিঁদুর ফল, মায়া জাল, মোহিনী জাল, ইন্দ্র জাল, নবগ্রহ কাঠ, হোম সামগ্রী ইত্যাদি। বিয়ের আগেই কুষ্টি বিচার করিয়ে প্রতিকার করানো জরুরি। বিয়ে এরকম হবে, আপনি সব ঠিক করেছেন নিজের মনে, আর ভুল সিদ্ধান্তই ভুল ঘটনা ঘটিয়ে দেয় মুহূর্তের মধ্যে। এই তন্ত্রটি করা হয়েছে আমার এক ক্লায়েন্টের জন্যে। প্রেম করে বিয়ে করেছিল, সন্তানও হয়েছে, আর কুষ্টি বিচার না করিয়েই বিয়ে করে। তারপর ডিভোর্সের মতো পরিস্থিতি এলে কিছু সফটওয়্যার রিপোর্ট ফ্রিতে দেখেও ফল পায়নি। শেষ মুহূর্তে এসে তান্ত্রিক সমাধান করালো। তাই আপনি বিয়ের আগে সম্ভাব্য ঝুঁকি কমাতে চান বা সম্পর্ক ভালো রাখতে, তাহলে পরামর্শ অত্যন্ত জরুরি। কারণটা হলো, ভালো জ্যোতিষ মিলবে তখন, ভাগ্য সহায় থাকবে যখন। যাই হোক, নেক্সট ভিকটিম আপনি না হতে চাইলে কল করে আপনার সম্পর্কে জেনে নিন, নইলে বিয়ের খরচটা পরে বোঝা লাগতে পারে।